আরে যদি উঠি কিনতে যাই তাহলে তো হইছেই ভাই।
নাজমুল।
এই যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
গাইস 300 ফিট আইয়া সাইকেল নষ্ট হয়ে গেছে, ব্রেক ঠিক করতেছে সাইকেলে।
Lights, camera, action.
Microphone লাগবে নি আমার?
কেন?
আমার মাইক্রোফোন লাগবে। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি 300 ফিট, কে কে যাচ্ছি সেটা একবার দেখেন।
নাজমুল।
তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি সবাই মিলে PURBA CHAL 300 Feet সাইকেল নিয়ে। তো আমার সাথে আছে নাজমুল, তারপর তামিম, তারপর রয়েছে অন্তর ভাই, তারপর রয়েছে নাসির, তারপর রয়েছে আলামিন, আর আমি রয়েছি ইমন। তো সবাই মিলে এখন একসাথে রওনা দিয়ে দেব। আর সবাই যার যার সাইকেল নিয়ে চলে এসেছে আমাদের গ্রাউন্ডে।
এটা আমার লালু। MT-50।
এই যে 4B,
এই যে R15, Kawasaki, Kawasaki Ninja
version 6।
তো আমি আমার সাইকেলটা দিয়ে একটু উইলি প্র্যাকটিস করলাম সকাল সকাল। ওইভাবে পারি না, তাও একটু চেষ্টা করলাম, কারণ আস্তে আস্তেই মানুষ শিখে। যাই হোক, এদিকে আর বেশি লেট করা যাবে না। এখান থেকে আমরা এখন আমাদের 300 ফিটের যে গন্তব্যস্থান ওদিকে রওনা দেব, কারণ এখান থেকে অনেক দূরের পথ। কত কিলো হবে আন্দাজে বলতে পারলাম না। আর আমাদের গ্রাউন্ডটা হচ্ছে রায়বাজার বুদ্ধিজীবী যে মাঠটা রয়েছে সামনে, ওই মাঠেই আমরা আর কি উইলি বা স্টান্ট প্র্যাকটিস করি। সবাই পারে না, সবাই আর কি নতুন। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আর এদিকে আমরা মোহাম্মদপুর পর্যন্ত চলেও এসেছি, কারণ এদিক দিয়ে যেতে হলে মোহাম্মদপুর হয়ে যেতে হবে। এদিকে মোহাম্মদপুর থেকে বেরিয়ে সোজা টাউন হল হয়ে আমরা চলে আসলাম আসাদ গেট। আর এখন আমরা সংসদ ভবনের সামনে দিয়ে চলে যাব। আর হালকা পাতলা একটু জাম আছে, যেহেতু আজকে ফ্রাইডে, সবারই ছুটির দিন, সবাই একটু ঘুরতে বের হয়েছে। তো সংসদ ভবনের রাস্তায় ঢুকে সবাই তো সাইকেল নিয়ে বাউলি মুউলি মারা শুরু করে দিয়েছে। তো আমি ওদেরকে একটু বারণ করে দিলাম, কারণ গাড়ি ঘোড়া অনেক স্পিডে চলে, একটা দুর্ঘটনা হতে বেশি সময় লাগে না। সবাইকে একটু সেফটি নিয়ে সাইকেল চালাইতে বললাম, যেহেতু আমরা অনেক দূরে যাব, শুক্রবার দিন ফ্রাইডে সবাই একটু ঘুরতে বেরোইছি, তো একটু সাবধান হয়েই আমাদের সাইকেলটা চালাতে হবে, নয়তো দুর্ঘটনা হতে বেশি সময় লাগবে না। আর সকালবেলা সাইকেল চালানোর একটা মজাই আলাদা। আপনারা একটু জাস্ট ভিউটা দেখেন, যে সুন্দর ভিউ, দেখলেই মনে করেন অন্যরকম একটা ভালো লাগা চলে আসে।
যেহেতু সবাই লংয়ে কখনো যায় নাই, তাই সবার একটু কষ্ট হয়ে যাইতাছে ফার্স্ট টাইম যেহেতু। তাই আমরা এক সাইডে একটু খাড়াইলাম যে একটু রেস্ট নিয়ে নেই, আর একটু লোকেশনও দেখে নিলাম, কারণ লোকেশন না দেখলে আমরা যাইতে পারবো না, কারণ সব জায়গা আমরা আবার চিনি না। তো আমরা লোকেশন দেখে 300 ফিটের কাছাকাছি চলে আসি। আর ওই সাইডেই আমাদের বাম সাইডে আর কি 300 ফিটের যে মোচড়টা রয়েছে সেটা। আর যাওয়ার আগে আমরা এই সাইডে একটা রেল লাইন দেখলাম আর কি, সবাই মিলে আর কি রেল লাইনে চলে আসলাম যে আগে একটু রেল লাইন নিয়ে। আবার রেল গাড়িও চলে আসছে, এদিকে সবাই আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কারণ এতগুলো সাইকেল একসাথে। আবার সাইডে একটা মাঠ, ওখানে অনেক মানুষ খেলাধুলা করতেছে, আর আমার লগে সবাই একটু হাই ঠাই দিতেছে সবাই রে। তো রেল লাইন থেকে সরাসরি চলে আসলাম 300 ফিটের মোচরে। এখানে এসে তো সবাই মহা খুশি যে 300 ফিট চলে এসেছি, তাও আবার সাইকেল দিয়ে। তাও জার্নিটা কম হয় নাই, সবাই প্রায় 2 ঘন্টার মতো সাইকেল জার্নি করে এখানে এসেছি, কারণ ফার্স্ট টাইম রাস্তাঘাট কিছুই চিনি না। তারপরেও যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, আমরা ভালোভাবে 300 ফিট পর্যন্ত আসতে পারছি। তো এখান থেকে এখন আমরা টানেলের উদ্দেশ্যে রওনা দেবো, কারণ এখান তো মাত্র মোচর, পুরোটা ঘুরবো আমরা আজকে।
আসছে তাও মারা যাবে না, গাড়ি গন্ধ অনেক হাই। আমরা আগে টানেলে নামবো, পরে একটা উঠা সাইড। তুমি কই গোল চত্বরে যাইতে চাও আগে গোলের উপরে, তাইলে হিন্দা ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি টানেলের ভিতরে যাও তাহলে এটা যেতে হবে। এটা হলো টানেল, আর এটা হলো টানেলের উপরে।
আচ্ছা ঘুরে ফিরে গোল চকের উপরে যে রেস্ট নিয়ে তারপর ছবি টবি।
আচ্ছা আচ্ছা,
তো গাইজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, কারণ একটা ভিডিও বানাতে আমাদের সারাদিন সময় চলে যায়।
এটা হলো টানেল, এই এটা হলো সোজা টানেল গেছে। আমরা সব জায়গায় ঢুকতে পারবো, সব না নাই, খালি আমরা তো ওদিক দিয়ে আহিনে ব্রিজে ঢোকা মানাম, বুঝো না? যে যে টোল আছে ওইটা আমাকে ঢুকতে দেবে। থামবে যান, ভিডিও হইতেছে। তো আমরা ফাইনালি 320।
300 ফিট।
এবার তাও কম মারবেন, গাড়ি ঘুরি যাতে না লাগে, বুঝেন না?
আর এখানে অটো রিক্সা যাবতীয় সব গাড়ি আর কি চলে, আমি দেখতে পেলাম। অনেকে তো উল্টাও গাড়ি ঢুকায় দেয়, এইগুলো আমি অনেক সময় অ্যাক্সিডেন্টের নিয়ে আসে, বড় ধরনের দুর্ঘটনা। কারণ অনেক সময় রানিংয়ে গাড়ি থাকলে এভাবে উল্টা পথে গাড়ি আসলে আর কি দুর্ঘটনার শিকার হওয়া লাগে। তাও একটু সবাই 300 ফিট আসলে সাবধানে গাড়ি চালাবেন। আর আমি আমার টিম মেম্বারকে সবাইকে একটু সামনে ডেকে নিলাম আর কি, কারণ অনেকে একটু স্লো হয়ে গেছে, যেহেতু অনেক দূরের পথ সাইকেল চালিয়ে আসছে এই পর্যন্ত, একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি। এই দেখেন একটা সিএনজি উল্টা ঢুকিয়ে দিছে। এইভাবে কিন্তু সবাই উল্টা আসলে এইভাবে দুর্ঘটনার শিকার হয়। আর যারা উল্টা গাড়ি ঢুকান আর কি, আমি বলবো ভাই কেউ ওই উল্টা গাড়ি ঢুকাইয়েন না, কারণ এরম হাইওয়েতে উল্টা গাড়ি ঢুকাইলে অনেক সময় মনে করেন অনেকে মনে করেন রানিংয়ে গাড়ি আসতেছে, আপনি উল্টা ঢুকাই দিলেন, এইভাবেই আর কি দুর্ঘটনা হয়। আর আমরা অলরেডি ফার্স্ট টানেলের সামনে চলে এসেছি, ডান সাইডে আমাদের টানেলটা।
তো আমরা আগে টানেলের উপরের সাইড দিকটা যাবো আর কি, প্রথম টানেল যেহেতু সবাই এখানে একটু খারাপও।
এই যে টানেল লাও, ঢোকো ঢোকো, এই আস্তে আস্তে আস্তে।
আমরা প্রথম টানেলের কাছে চলে আসছি, আর সবাই তো টানেল দেখে মহা খুশি। সাইকেলে একজনের জোরসে টানা শুরু করে দিছে, গাড়িও তো অনেক জোরসে চলতেছে, তাই আমি ওদেরকে একটু বারণ করে দিলাম যে আসতে।
দিনের বেলায় মজা ভাই, রাইতে বেলা আমগো লেগা প্যারা, বাইক থায় টান দিয়ে আন যায় যান যায়।
আমগো লেগে পেরা সাইকেল দাম দেওয়া
আজকে উঠছি কটা বাজে? 6টা বাজে না? এদিকে আবার হারা রাত কালকে ডিউটি করতে হইব।
আর আমরা এখানে নেমে সবার সাইকেলগুলো একসাথে সাজিয়ে দিলাম, কারণ একসাথে এরকম সাজালে একটা সৌন্দর্যই অন্যরকম। সাজিয়ে আমরা একটু শ্যুট নিয়ে নিলাম, আর এভাবে যে কি সুন্দর লাগতেছে সেটা অন্যরকম একটা ফিল, বলে বোঝানো যাবে না। সবাই একসাথে সাইকেল নিয়ে 300 ফিটে আসা, আর আমাদের মতো এইভাবে আসার সবাই সুযোগ মিলে না, হয়তো আমাদেরও মিলতো না, কিন্তু ভাগ্যক্রমে আমাদেরও সুযোগ মিলে গেছে।
এই যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা
গাইস, 300 ফিট আইয়া সাইকেল নষ্ট হয়ে গেছে, ব্রেক ঠিক করতেছে সাইকেলে।
আর কি আরতাম। এই যে পানি লাগবো, পানি আমরা তো আছি এই জায়গায়, আয়া পড়ছি 300 ফিট অনেক আগেই।
পানি লাগবে কারো? পানি। এই যে আমাদের ভাই সাইকেল ঠিক করছে।
টার্মিনাল আরও রয়েছে, তাই আমরা এখন এখান থেকে চলে যাব, কারণ এখানে এক জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না। প্রথম টার্মিনালের ওই জায়গা থেকে আমরা চলে এসেছি আরও প্রায় 2-3টা টার্মিনাল ছেড়ে। আর আমাদের সাথে নতুন একজন মেম্বার জয়েন হয়েছে, আর অনেক কষ্ট হয়ে গেছে আমাদের, ক্ষুধাও লাগছে প্রচুর।
তোমাদের কি অবস্থা বর্ষ?
এই তো সেই সেই
করা করা
খিদা লাগছে, খিদা লাগছে।
না না কথা কবি না।
300 ফিট আয় সবার খিদে লেগেছে, হ্যাঁ? এটাই নিয়ম।
তুমি আমার হোল্ডা চো, তুমি আমার হোল্ডা ছুঁয়ে দাও।
এইসব বলো না, এইসব বলো না, আমার কষ্ট লাগে।
না বারা জানো এবার বলো না।
চলো সবাই একসাথে হয়ে গেছি তো, চলো আমাদের গন্তব্যে আমরা চলে যাই।
তো আমরা ওই জায়গা থেকে চলে এসেছি একটা হোটেলে আর কি। এখানে এসে আমাদের সাইকেলগুলো আমাকে তালা মেরে দিলাম, নয়তো সাইকেল কেউ নিয়ে যেতে পারে, যেহেতু আমরা এদিকে কিছুই চিনি না। আর এখানে এসে আমরা কিছু নাস্তা অর্ডার দিই আর কি, আমাদের প্রচুর খিদা লাগছে, যেহেতু সকালেও আমরা খাই নাই কেউই। আর খাওয়ার শুরুতে আমরা মোনাজাত শুরু করলাম, মোনাজাতের আগে এক একজন খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা ওখান থেকে খাবার শেষ করে সবাই মিলে চলে আসলাম টানেলে, কারণ আমরা উপরের সাইডটা গিয়েছি, টানেলে নামি না এখনও, যেহেতু অনেকগুলো টানেল, একটা নামলেই যথেষ্ট, কারণ টানেলের ঢালটা অনেক বেশি। এটা নামার বেলায় খুব মজাই লাগে, কিন্তু উঠতে গেলে আরও কষ্ট হয়ে যায় বেশি। আর এখানে গাড়ি যে স্পিডে চলে ধরার বাইরে, বাইক তো টানতাছে উড়াদুরা, আর আমার সাথে সবাই সাইকেল তো উড়াদুরা টানতাছে টানেলে, এটা ঢাল, সাইকেল এমনিও জোরসে চলে আসবে। আর এই হচ্ছে আমাদের সব সাইকেলগুলাম, সব এক জায়গায় রেখে আমরা কিছু ফটো নিলাম আর কি। আর সবাই পানি টানি খেয়ে নিতেছে, সাইডে অনেক জায়গা আছে গাড়ি পার্কিং করা যায়, সব এরকম জায়গা রাখছে আর কি।
বাসার দিকে রওনা দেয়। হ্যাঁ, তো গাইস ফাইনালি আমাদের 300 ফিট ঘোরা শেষ, আর অনেক ঘোরাঘুরি করছি। তো এখন ফাইনালি আমরা বাসার দিকে চলে যাইতাছি।
আর এখন বাসার দিকে যাওয়ার টাইমে আমি আমার গেঞ্জি খুলে ফেলি, এত পরিমাণ গরম আর কি। আমি খালি গায়ে আর কি এরকম সেন্টি গেঞ্জি গায়ে দিয়ে আমি পুরো রাস্তা আর কি 300 ফিট কভার করি। আর সবাই তো আমার দিকে তাকাই রয়েছে, আর আমার টিমমেটটা আমার পিছনে। আর এই যে নতুন যে ভাইটা জয়েন হয়েছে, ওই পিছনে যে সাইকেল চালাচ্ছে উনি আর কি নতুন জয়েন হয়েছে আমাদের সাথে। ওনার বাসা হচ্ছে উত্তর বাড্ডা আর কি। আর যাওয়ার সময় আমরা হাতিরঝিল হয়ে যাই। আর এখানে সাইডে একটা বাসের ট্রাক এক জায়গায় আর কি, কে দিছে বলতে পারি না, ভালো হয়েছে। আমরা এখানে একটু বসছি, বসে একটু বাতাস খাইলাম, জিরাই নিলাম। তো আমরা এখন চলে যাব সরাসরি আমাদের গ্রাউন্ডে, আর দেখা হচ্ছে আমাদের গ্রাউন্ডে গিয়ে। আর ফাইনালি আমরা গ্রাউন্ডে চলে আসছি, আর এখন প্রায় 3টা বাজে।
কি পায় ব্যথা? সব পায় ব্যথা? হ্যাঁ
আমার দোনে ব্যথা, বেশি ব্যথা আমার, আমার এটা ব্যথা ভাই, ওকে তো আরো বেশি ব্যথা।
হ্যাঁ, কিতে ব্যথা? কিতে ব্যথা? সব ঠিক আছে। তো গাইস আজকে অনেকই মানে কি বলবো, আমাদের এত কষ্ট হয়েছে, সেই সকাল 6টা বাজে আমরা গেছি, আর এখন প্রায় বিকাল 3টা 4টার কাছাকাছি বাজে। এখন আমরা আমাদের গ্রাউন্ডে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।